অনেকেই ভাবে আগে গাঁথনি করে পরে কলাম ঢাললে বিল্ডিংটা বেশি মজবুত হয়। কেউ আবার ভাবে যে সিমেন্টের ভালো মন্দ পরীক্ষা করা যায় কোম্পানির নাম দেখে। তাহলে আসল সত্যিটা কি, আজ আমি প্র্যাকটিক্যাল দেখাবো। বাড়ি বানাতে গিয়ে বেশিরভাগ মানুষ যেসব জায়গায় ভুল করে আর সেই ভুলেই হয় লাখ টাকার ক্ষতি। তো ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বাড়ি বানাতে গিয়ে জীবনে ঠকবেন না, আর কেউ আপনাকে ঠকাতেও পারবেন না। এতক্ষণ আপনারা দুই নম্বর ইটের শব্দ শুনলেন, এবার আপনাদের এক নম্বর ইটের শব্দ শোনাবো। আপনারা ঠিকভাবে লক্ষ্য করবেন কি কীভাবে শব্দ হয় এবং কীরকম শব্দ হয়। এবার আমরা কি করব, আমরা এক নম্বর ইট ও দুই নম্বর ইট দুটোকেই জলে ডোবাবো। জলে ডুবিয়ে আমরা সেটাকে পরীক্ষা করব এক নম্বর ইট ভাঙতে গিয়ে কীরূপ শব্দ হচ্ছে আর কিভাবে ভেঙে যাচ্ছে, আর দুই নম্বর ইটের কীরূপ শব্দ হচ্ছে এবং কিভাবে ভেঙে যাচ্ছে, এই বিষয়টি আপনারা খেয়াল করবেন। দুটো ইটকে হাতে নিন, এইভাবে মারুন, দেখবেন যে দুই নম্বর ইট যদি হয় তাহলে সেটি ধপধপ করে শব্দ হবে। ঠিক একইভাবে আরও দুটো ইট হাতে নিন, তারপরে এইভাবে মারুন, দেখবেন টন টন করে শব্দ হবে। তারপরে এক নম্বর ইট ও দুই নম্বর ইট দুটো একসাথে জলে ডোবান, দেখবেন দুই নম্বর ইট বেশি জল শোষণ করবে এবং বুদবুদ করে শব্দ হবে। ঠিক একইভাবে দুই নম্বর ইটের তুলনায় এক নম্বর ইটে জল কম শোষণ করবে এবং বুদবুদ শব্দটাও কম হবে। ঘরের লাইফ টাইম নির্ভর করে ইটের মানের উপর। তাই বাজার থেকে দুই নম্বর ইট কিনে এনে যদি আপনি এক নম্বর বলে ব্যবহার করেন তাহলে কয়েক বছরের মধ্যেই আপনার ঘরে ফাটল ধরে যাবে এবং ভবিষ্যতে এটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এবার হলো সিমেন্ট পরীক্ষা করার পালা। সিমেন্টের বস্তায় হাত ঢুকিয়ে এইভাবে মুঠো করুন, যেমন আর যেমনটা আমি করছি ঠিক অনুরূপ আপনি এইভাবে মুঠো করুন। যদি মুঠো হয়ে যায় তাহলে সিমেন্টটা এক নম্বর, যদি সিমেন্টটা মুঠো না হয় গড়িয়ে যায় বুঝে নেবেন সিমেন্টটা দুই নম্বর। তারপর কাচের গ্লাসে জল নিন আর মুঠোতে করে সিমেন্ট নিন। তারপরে সিমেন্টটা এইভাবে আস্তে আস্তে ছাড়ুন। যদি গ্লাসের উপর সিমেন্টটা যদি হালকা হলেও ভেসে উঠে, ভেসে ওঠার পরে ডুবে যায় তাহলে সিমেন্টটা এক নম্বর, যদি সরাসরি ডুবে যায় সেই সিমেন্টটা দুই নম্বর। এখন বাজারে অনেক অনেক নকল সিমেন্ট এসেছে, যেগুলো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির বস্তায় নকল সিমেন্ট ঢুকিয়ে বিক্রি করে। অতএব কারো ফাঁদে পা দেবেন না, সিমেন্টকে আগে নিচে যা নিজে যাচাই করুন, যাচাই করার পরে সিমেন্ট কিনুন। কারণ এবার হলো বালি পরীক্ষা করার পালা। বালিকে পরীক্ষা করতে গেলে কাচের গ্লাসের এক গ্লাসে জল নেবেন, তারপরে আপনি এক মুঠো বালি তাতে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে কাঠি দিয়ে সেটাকে ভালোভাবে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে দেওয়ার পরে কাঠিটাকে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে দেখবেন আপনার বালিটা নিচে বসে গেছে আর উপরে জলটা উঠে গেছে। এবার উপরে জলটা যদি ঘোলা হয় তাহলে বুঝে নেবেন বালিটাতে মাটি অথবা ধুলো মেশানো আছে। আর যদি আপনার উপরের পানিটা যদি একদম ক্লিয়ার থাকে তাহলে সেটা কি আপনার বালিটা এক নম্বর, বালিতে ধুলো বা কাদা মেশানো নেই। তাহলে এখন আপনার প্রশ্ন হবে যে কাদা, বালিতে তো কাদা বা অল্প মাটি মেশানো থাকে, তাহলে কত পার্সেন্টেজ মাটি মাটি থাকলে এটাকে ব্যবহার করা যাবে, এই নিয়ে বিস্তারিত ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে রেখেছি, চাইলে এখনই দেখে নিতে পারেন অথবা পরে দেখে নিতে পারেন। মাটিযুক্ত বালি ব্যবহার করলে আপনার গাঁথনিতে গাঁথনি দুর্বল হবে। যেমন এইভাবে দেখছেন মশলাটা হাত দিলেই ঝরে যাচ্ছে, ঠিক এইভাবে ঝরে যাবে। আর আপনার ভবিষ্যতে বাড়িটা দুর্বল হবে আর ভবিষ্যতে ঝুঁকিপূর্ণ হতে পারে। অতএব বালিকে পরীক্ষা করেই তারপরে বালি নেবেন, তাহলে আপনি আপনাকে কেউ ঠকাতে পারবে না আর আপনি কোনোদিন ঠকবেন নাও। অনেকেই ভাবে আগে গাঁথনি দিলে দেওয়ালটা কিন্তু সাপোর্ট নেয়, কিন্তু আসল সত্যিটা হলো আগে কলাম বিমে এই ফ্রেমটাকে মজবুত করতে হবে, তারপরে গাঁথনি। আসলে কলাম কলাম আপনার বিল্ডিংয়ের পুরো লোডটাকে বহন করে। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এখানে বিশ্লেষণ করে দিয়েছি, ঠিক এইভাবে কলাম আর বিম আপনার বিল্ডিংয়ের লোডটাকে বহন করে। গাঁথনি শুধু আপনার দেওয়াল হিসেবে থাকে, সেটা পর্দা হিসেবে থাকে। অনেকেই ভাবে অনেকেই ভাবে আজকে টাকা টাকা সাশ্রয় হবে, কিন্তু আসল সত্যিটা হলো যে আপনার লাখ টাকা বাঁচাতে গিয়ে এক সময় দশ দশ লাখ টাকার ক্ষতি হতে পারে। আজ আমি আপনাদের ঘরে বসেই শেখালাম ইট, সিমেন্ট, বালি কিভাবে পরীক্ষা করা যায়। তারপরে এটাও শেখালাম যে আগে গাঁথনি করলে ঘর মজবুত হয় না, কারণ পয়সা আপনার, আপনার ঘরের ভবিষ্যৎ আপনার হাতে। তাই আপনি ভেবেচিন্তে কাজ করবেন, ভবিষ্যতে যেন কারো বাড়ি এমন না হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন।